আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Ridoy Bake House. আপনাদের অনেক বেশি রিকোয়েস্ট ছিল যে বাটার বাদে কিভাবে তেল দিয়ে এরকম পারফেক্ট পাইপিং কুকিজ বানানো যায়। আর কুকিজগুলো দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, একদম মুচমুচে এবং বেকারির মতোই কিন্তু টেস্ট। তবে প্রথমে বলে নিচ্ছি বাটার কুকিজের টেস্ট আর এটার টেস্ট একটু ডিফারেন্ট। অবশ্যই বাটার দিয়ে করলে বেশি মজা হয়, বাট যারা বাটার হাতের কাছে নেই কিংবা বাটার কিনতে পারেন না কিংবা আপনাদের এলাকাতে বাটার থাকে না, তারা কিভাবে বাসায় খুব সহজে তেল দিয়ে বানাবেন সেটার জন্যই কিন্তু আজকের রেসিপিটি। আর রেসিপি কিন্তু পুরোটা স্ক্রিনে লেখা দেখতে পেয়েছেন। এখানে আমি খুবই ইজিভাবে দেখিয়েছি। এখানে আমি ফার্স্টে ডিম আর চিনিটাকে একটু মিক্স করে নিয়েছি। আমি চিনিটাকে পাউডার করে নিয়েছিলাম ব্লেন্ডারে, তারপর আমি তেল আর ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার তেলের মধ্যেই ভ্যানিলা এসেন্সটা মিক্স করা ছিল। আর আমার ড্রাই ইনগ্রিডিয়েন্টস আছে, কোনটা কতটুকু কী নিয়েছি সব কিছু কিন্তু স্ক্রিনে আপনারা শুরুতেই কিন্তু দেখতে পেয়েছেন। এবার খুব আস্তে আস্তে আমি মিক্স করে নিব। প্রথমে একটু ভালো মতো মিক্স করে পরে যতটুকু থাকবে দুইবারে আমরা মেশাবো, তো লাস্টেরটুকু আমরা খুব হালকা হাতে মেশাবো, আদারওয়াইজ কিন্তু তেল ছেড়ে দিবে। দিয়ে এটাকে আমি 3-4 মিনিট একটু রেস্ট দিয়ে তারপর পাইপিং ব্যাগে নিয়ে পাইপ করব। যদি আপনাদের মনে হয় যে একটু বেশি পাতলা, তাহলে আপনারা আরেকটু ময়দা দিয়ে হালকা করে হাতে মিলে নেবেন। আর যদি মনে হয় যে না বেশি ব্যাটারটা ঘন হয়ে গেছে, তাহলে একটু দুধ অ্যাড করবেন, পানি অ্যাড করবেন না। এরপর আমি 6B nozzle দিয়ে এটাকে পাইপ করে নিচ্ছি নিজের পছন্দ মতো। আর আমাদের অনলাইন কুকিজ ক্লাস অ্যাভেলেবেল আছে, ওখানে বেকারি স্টাইলে সব কুকিজ দেখানো হয়েছে। আর প্রত্যেকটা কুকিজ কিন্তু প্রফেশনালি রেসিপিতে শেখানো আর খুবই মজা। তো আপনারা যারা ক্লাস করতে চান আমাদের নক করবেন, আমরা আপনাকে ক্লাস ডিটেলস দিয়ে দিব এবং 820 টাকা বিকাশ করে কিন্তু ক্লাসে জয়েন করতে পারবেন। আর এমন অনেক রেসিপি আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের YouTube channel Ridoy Bake House follow করে সাবস্ক্রাইব করে রাখতে পারেন সব রেসিপির জন্য। এবার 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতে আমি এটাকে 15 থেকে 20 মিনিট মতো বেক করে নিয়েছি। আপনারা চাইলে চুলাতেও বেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং দেখেন কুকিজগুলো কতটা পারফেক্ট হয়েছে, প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর মতো ডিজাইন হয়েছে এবং দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর, আর খেতেও কিন্তু অনেক ভালো। অবশ্যই এটা আপনারা কমার্শিয়ালি বিক্রি করতে পারবেন না, শুধু যারা বাসায় বাটারের জন্য তৈরি করে খেতে পারেন না তারা কিন্তু তেল দিয়ে বানিয়ে খেতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই লাইক, কমেন্ট।